আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, খালি পায়ে হাঁটলে ৫টি রোগ থেকে মুক্তি পাবেন। সম্মানিত বন্ধুরা, আমাদের জন্ম মাটির থেকে, মৃত্যুর পরেও আমরা মাটিতে মিশে যাব। আর আমাদের এই দেহের সাথে মাটির গভীর সম্পর্ক রয়েছে। তাই যদি আমরা প্রতিদিন সকালবেলা বা বিকেলবেলা বা যখনই হোক যদি আমরা খালি পায়ে হাঁটতে পারি, তাহলে আমাদের দেহের ৫টি গুরুত্বপূর্ণ রোগ থেকে মুক্ত থাকতে পারবো। চলুন জেনে নেওয়া যাক কি সেই রোগ। ১ নম্বর রোগ, আপনার হৃৎপিণ্ড ভালো থাকবে, হৃৎপিণ্ডের কোনো রোগ হবে না। যদি হয়ে থাকে তাহলে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। ২ নাম্বার, আপনার স্মৃতিশক্তি ভালো থাকবে, অর্থাৎ আপনার স্মৃতি ভ্রষ্ট হবে না, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পেতে থাকবে। ৩ নাম্বার, আপনার দৃষ্টিশক্তি প্রখর হবে, অর্থাৎ চোখের কোনো সমস্যা হবে না। যদি চোখ আপনি ভালো রাখতে চান তাহলে অবশ্যই খালি পায়ে প্রতিদিন হাঁটার অভ্যাস করুন। ৪ নাম্বার, আপনার অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। যদি কারোর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তখনই কিন্তু আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই। আর যখন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে তখন আমরা রোগমুক্ত একদম সুন্দর জীবন গড়তে পারব। ৫ নম্বরে, ব্যথায় কষ্ট পায়নি এমন মানুষ খুব কমই আছে, বিশেষ করে জয়েন্টে জয়েন্টে যে ব্যথাগুলো হয়। অর্থাৎ আমরা যদি প্রতিদিন খালি পায়ে হাঁটতে পারি তাহলে দেখবেন আমাদের এই শরীরের যে ব্যথা আছে এই ব্যথা আস্তে আস্তে নিরাময় হবে, ব্যথা থাকবে না। তো বন্ধুরা, যারা আজকে আমার এই কথাগুলো শুনলেন, অবশ্যই আগামীকাল থেকে অথবা এই মুহূর্ত থেকে আমরা প্রতিজ্ঞা করি, প্রতিদিন আমরা খালি পায়ে অন্তত ১০ থেকে ১৫ মিনিট, ২০ থেকে ২৫ মিনিট অথবা ৪০ থেকে ৪৫ মিনিট হাঁটার অভ্যাস করব। যদি আমরা প্রতিদিন এই হাঁটার অভ্যাস করি খালি পায়ে, তাহলে আমরা ঔষধ ছাড়া সুন্দর সুস্থ জীবন গড়তে পারবো ইনশাআল্লাহ।